গভীর রাতে জনমানবহীন কবরস্থানে একাই হেঁটে চলেছেন। হঠাৎ আপনার কানে আসে এক অস্পষ্ট ফিসফিস শব্দ। শির দ্বারা ঠান্ডা হয়ে যায়, ভয়ে লোমকূপ খাড়া হয়ে ওঠে। কিন্তু আশেপাশে তো কেউ নেই। তবে এই শব্দ আসছে কোথা থেকে? অনেকে বলেন কবরের পাশ দিয়ে গেওয়ার সময় নাকি অদ্ভুত শব্দ শোনা যায়। কেউ কেউ বলেন এগুলো অলৌকিক শক্তির ইশারা। আবার কেউ কেউ মনে করেন এটা নিছক কল্পনা বা মনের ভুল। তবে বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা মনে করেন এই শব্দগুলো হতে পারে মাটির নিচে নানা প্রাকৃতিক কারণে তৈরি কম্পন অথবা নিছক মনের ভুল। কবরের জীবন ইনভিজিবল হলেও রিয়াল। আমরা যা দেখছি না তাই বলে কি তা নন এক্সিস্টেন্ট? না, কবরের আজাব হচ্ছে real punishment in the unseen dimension, যা মানুষ অনেক সময় স্মেল, সাউন্ড বা ভাইব আকারে অনুভব করতে পারে। আসুন হাদিস দিয়ে শুরু করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। এই দুটি কবরবাসী কঠিন শাস্তিতে রয়েছে। তাদের একজন চগলখোরতা করত আর একজন প্রস্রাব থেকে ভালোভাবে পবিত্রতা নিত না। সহি বুখারি হাদিস দুই এক ছয়। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি দিয়ে ভেজা দুটি খরজুর ডাল তাদের কবরের উপর ভেজা খরজুর ডাল দুটি শুকিয়ে যায়, আশা করা যায় তাদের আজাব কিছুটা লাঘব হবে। কবরের শব্দ কি কেউ শুনেছে? হ্যাঁ, অনেক সাহাবি এবং বুজুর্গদের ঘটনা বর্ণিত হয়েছে যেখানে তারা কবর থেকে আজাবের আওয়াজ শুনেছেন। এক হাদিসে বলা হয়েছে, যদি মানুষ কবরের আওয়াজ শুনত তবে কেউ আর মরার ইচ্ছা করত না। মুসনাদে আহমাদ। আধুনিক মানুষেরা কিভাবে? অনেকেই বলে এটা স্রেফ হ্যালুসিনেশন বা মনোবিকার। কিন্তু যখন একই ধরনের ঘটনা বারবার শোনা যায় তখন এটাকে কাকতালীয় বলা যায় না। ধর্মের দৃষ্টিকোণ। ইসলাম অনুযায়ী কবরের জীবন একটা বাস্তব বিষয়। হাদিসে বলা হয়েছে কবরের শাস্তি বা নিয়ামত থাকতে পারে। অনেক সাহাবি নাকি কবরের আজাবের শব্দও শুনেছেন, যা আমাদেরকে পাপ থেকে দূরে থাকতে উৎসাহিত করে। কবরের আজাব কল্পনা নয়, এটা এমন এক সতর্কতা যা বিশ্বাস করলে আমল করা ছাড়া উপায় থাকে না। আপনি কি প্রস্তুত? আজ যদি আপনার জান কবজ হয়ে যায়? আপনি আমাদের চ্যানেলটিতে Subscribe করে রাখুন এবং ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকুন।